আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সিরাজ এন্টারপ্রাইজের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা আফটার মার্কেটের কিছু হাই কোয়ালিটির বাল্ব দেখাবো। বাল্ব দেখানোর কারণটা বেসিক্যালি কেন, অনেকে আমাদেরকে হচ্ছে নক করেছিলেন যে ভাইয়া কোম্পানি থেকে যে বাল্বটা দেয় বাইকের সাথে, সেই বাল্বের আলোতে বেসিক্যালি হাইওয়েতে দূরের কথা, লোকাল রোডই কাভার করে না। সো এমন কিছু বাল্ব সাজেস্ট করেন যাতে আমি কয়েকটা দেখে একটা সিলেক্ট করতে পারি এবং আমার বাইকের ব্যাটারিতে কোনো ধরনের ইস্যু যাতে তৈরি না হয়। সো যেই কারণে আজকের ভিডিওটায় আপনাদেরকে দেখানো। আজকে সিরাজ থাকবে আমাদের সাথে ভিডিওতে এবং সিরাজ প্রত্যেকটা বাল্ব আপনাদেরকে দেখাবে। আমরা একদম হাই কোয়ালিটি যে বাল্বগুলো বর্তমানে মার্কেটে অ্যাভেলেবেল আছে সেই বাল্বগুলো আপনাদেরকে দেখাবো। দেখা যাচ্ছে সবগুলো বাল্বে আপনি গ্যারেন্টি ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন, রিলে সহ বাল্ব পেয়ে যাবেন। আর এই বাল্বগুলো ইউজ করলে আপনার ব্যাটারিতে কোনো ধরনের প্রবলেম হবে না। অনেকেই একটা কথা বলেন যে ভাই ফগ লাইট সাজেস্ট করতেছেন, কিন্তু রোডে ঘাটে দেখা যাচ্ছে ফগ লাইট ইউজ করলে পুলিশ তো হ্যাসেল করে। সো ফগ লাইটের এগেনস্টে যদি এমন কোনো বাল্ব সাজেস্ট করতে পারেন যে বাল্বের মাধ্যমে আমার এরিয়াটাও কাভার করবে, হাইওয়েতেও রাইড করতে পারবো এবং পুলিশের কোনো হ্যাসেল হবে না। এই জন্য আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা আফটার মার্কেটে কিছু বাল্ব দেখানোর জন্য চলে আসলাম। তো সিরাজ দেখাবে আপনাদের প্রত্যেকটা বাল্বের টোটাল ডিটেলসগুলো, কোন মডেলটা কি, কোনটার আউটলুক কি, আউটলুক দেখলে যাতে আপনি পরবর্তীতে যে কোনো মার্কেটে গিয়ে আউটলুকটা যদি মেমোরাইজ থাকে তাহলে আপনার পারচেস করতে সহজ হবে। তো সিরাজ চলে আসবে এবং সিরাজ প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করবে।
প্রথমেই আপনাদেরকে দেখাবো নভোসাইডের এম থার্টি সেভেন। নভোসাইডের এম থার্টি সেভেন এই বাল্বটা ফুললি মেটাল বডি, এটা রিলে সহ কমপ্লিট। আর রিলে দেওয়ার কারণ হলো একটাই যে ব্যাটারিটা, বাইকের যে অরিজিনাল ব্যাটারি আছে ব্যাটারিটা যাতে নষ্ট না হয়। আর রিলে ছাড়া যে বাল্বগুলো এগুলো বসাইলে অবশ্যই আপনার ব্যাটারি নষ্ট হবে, আর কোনো তার কাটাকাটি করা যাবে না। এই বাল্বটা দিচ্ছে novosight এম থার্টি সেভেন, এগারো হাজার lumen, plug and play jack system. এই জ্যাকটা দেওয়ার কারণ হচ্ছে এটা যে আপনার অরিজিনাল যে বাইকের যে জ্যাকটা আছে সেইটা জ্যাকটা আর কাটা লাগবে না, আর এই কারণে এই জ্যাকটা দেওয়া। আর এটা ফুললি মেটাল বডি, রিলে সহ কমপ্লিট। পিছনে একটা বাল্বটা ঠান্ডা করার জন্য একটা ফ্যান দেওয়া আছে, কুলেন্ট ফ্যান। ওর যত যেই টাইমে আপনি সুইচ অন করবেন ওই টাইম থেকে এই সুইচটা পাখাটা অন হবে, আর অন করে মেটাল বডিটা ঠান্ডা রাখবে, অতএব বাল্বটা লং টাইম নিয়ে যাবে। আর এই বাল্বটার ওয়ারেন্টি হচ্ছে যে বারো মাস। সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে বারো মাস গ্যারান্টি। বারো মাসের ভিতরে একদিন যদি বাকি থাকে আমাদের কাছে বাল্বটা নিয়ে আসলে আমরা ঠিক এই যেই জিনিসটা আপনাকে দিচ্ছি আপনাকে একটা দিয়ে দেওয়া হবে। এটা হলো নভোসাইডের এম থার্টি সেভেন। নভোসাইডের টি থ্রি এই মডেলটা দেখাবো। এটা হলো গিয়া বক্স হলো এই, আর পাশাপাশি বাল্ব হলো এই যে বাল্বটা ইনটেক। এই বাল্বটা এটাও মেটাল বডি, অ্যাডজাস্টেবল। বিশেষ করে নভোসাইডে যতগুলোই বাল্ব আছে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন ডান এবং বাম। আর পাশাপাশি আছে এটার সাথে একটা রিলে দিচ্ছে যাতে এটাও ব্যাটারি না বসে। নভোসাইডের বাল্ব মোটামুটি ম্যাক্সিমামগুলোই আপনার রিলে সহ কমপ্লিট। এটাও প্লাগ অ্যান্ড প্লে জ্যাক, এটার গ্যারান্টি এক বছর। novosight এর আর একটা বাল্ব, যে বাল্বটা হলো গিয়া খুব আনকমন একটা প্রোডাক্ট, মডেল হয়েছে C seven, C seven model. এটা দুর্দান্ত আলো। এই বাল্বটা লাগাইলে আর যাদের ফকলাইট লাগাইতে ইচ্ছুক না যে না আমার বাইকে ফকলাইট লাগাইলে বাইকটা একটু সুন্দর দেখা যায় না, অসুন্দর দেখা যায়, তাদের জন্য এই সি সেভেন মডেলটা। এটা মেটাল বডি, পাশাপাশি এটাও কুলেন্ট ফ্যান দেওয়া আছে, পিছনে রিলে দেওয়া আছে, প্লাগ অ্যান্ড প্লে জ্যাক দেওয়া আছে। মানে আপনার headlight অরিজিনাল যে এফআই গাড়িগুলো, যে ইয়ামা ফেজার জিক্সার, যে অরিজিনাল যে এফআই গাড়িগুলো, সেই গাড়িগুলো যারা বাল্বের আলো নিয়ে ভুক্তভোগী তাদের জন্য এই প্রোডাক্টটা সি সেভেন। জ্যাক কাটতে হবে না, আপনারা ইজিলি এইটা বসাইতে পারবেন। এটার গ্যারান্টিও বারো মাস। এটার পাশাপাশি আর একটা মডেল দেখাবো novosight এর, এটা একদম novosight এর প্রথম মডেল, novosight এর এস টু। এস টুটা দেখাবো হইলো গিয়া এই যে এস টুটা, এটাও সেম সিস্টেম, অবশ্যই এটা রিলে দেয় নাই, এটা রিলে না, এটা রিলে ছাড়া। এই যে বক্স, এই হলো গিয়া বাল্ব। বাল্বের অবশ্য মাথায় হাত দেওয়া যায় না, যার কারণে ওভাবে দইরা দেখান যায় না। এটা novosight এর এস টু, এই টু মডেল। এই বাল্বটা যারা মোটোএলইডি লাগান বা m8 লাগান, এর পাশাপাশি আপনারা মোটোএলইডি m8 থেকে ভালো বেটার আলো হবে এটা, এটা আপনারা বসাইতে পারেন। এটাও কুলেন্ট ফ্যান দেওয়া আছে পিছনে। এটা হলো N sixty two. N sixty টুর অবশ্য আপনারা সবাই জানেন যে রিলে হয় না, তো এটারও আলো ভালো। যারা ফোর বি বাইক চালান ফোর বি বাইকের জন্য এটা দিতে পারেন, আর হচ্ছে যে জিক্সারে দিতে পারেন। তো এই ধরনের যে বাইকগুলো আছে যারা আলো বেশি প্রয়োজন তারা এটা দিতে পারেন। এটার গ্যারান্টি এক বছর। প্যাকেটটা তো দেখলেন, তো যার প্রয়োজন নেবেন। পাশাপাশি দেখাবো এলইডি headlight বাল্ব, এটা এটারও গ্যারান্টি আছে। এই লাইটটা খুবই চমক দেওয়ার মতো একটা লাইট। লাইটের দেখা যাচ্ছে কিছু নাই, কিন্তু এটার বিশেষত্ব কারণ হইলো আপনার লাইটটা জ্বলবে, জ্বলার পরে পায়রা আলোটা নিবে, পায়রা আলোটা নেওয়ার পরে আবার সামনের দিকে ফ্ল্যাশ দিয়ে আলোটা দিবে। এরও দুর্দান্ত আলো, এটারও গ্যারান্টি আছে, এক বছরের গ্যারান্টি আছে। এটাও পিছে কুলেন্ট ফ্যান, সাথে রিলে দেওয়া আছে যাতে আপনার ব্যাটারি না বসে। পাশাপাশি এটারও একটা প্লাগ অ্যান্ড প্লে একটা জ্যাক দেওয়া আছে, pacific এর পি নাইন। তো এই বাল্বটা আপনাদের খুলে দেখাবো, এটারও গ্যারান্টি এক বছর। তো এটার মডেলটাই ভিন্ন এবং দেখতে অনেক গর্জিয়াস। যখন হেডলাইটের মিডল পয়েন্টে থাকবে সামনে থেকে দেখতে কেমন লাগবে দেখা যায়। এটারও সামনে ফ্যান, কুলেন্ট ফ্যান আছে, এটার বডি ঠান্ডা করে। এটা জাস্ট আপনার অরিজিনালটা খুলবে আর এটা বসাই দিবে। এটা তিন সকেট, টুইনিং সিস্টেম না, এটা ফিক্সড। আপনার যারই প্রয়োজন নিয়ে জাস্ট অরিজিনালটা খুলবে আর এটা বসাই দিবে। headlight বাল্ব যেমন সবাই আলোচিত যে মোটোএলইডি m8, এটা t8, এটা ডিরেক্ট প্রজেকশন সিস্টেম। এতক্ষণ যেগুলো আপনাদেরকে দেখাইছি এগুলো হলো গিয়ে ডিরেক্ট আলো জ্বলবে, পায়রায় নিবে, পায়রার থেকে রিফ্লেক্ট করে সামনে দিবে। আর এটা হলো ডিরেক্ট, এটা ডিরেক্ট প্রজেকশন, যেটা আর কি আমরা প্রজেকশন বলে চিনি, এটা ডিরেক্ট প্রজেকশন। এটার সবগুলো ফ্যান ইউজ করছে সামনে এবং পিছে। এটার ফ্যান ইউজ করছে এগুলো গিয়ে মিডলে, এই যে মিডলে ফ্যান ইউজ করছে।
এটাও রিলে সিস্টেম, এটা এটা হচ্ছে রিলেটা হলো ছোট, যার জন্য ওগুলো দিছে বড় রিলে, এখন তো আপডেট, যার জন্য ছোট রিলে দেওয়া ভিতরে, এটা দেখা যায় না। আর এটা ফুললি প্রজেকশন সিস্টেম, একটা ফগ লাইটে যা আসবে একটা headlight bulb same to same ওই আলোটা আসবে। আর এটার গ্যারান্টি হলো যে এক বছর। এম এইটের ভিতরে অনেকগুলো মডেল আছে, অনেকগুলা ভেরিয়েশন আছে। তো আমাদের কাছে এই যে এম এইটটা আছে, এটারও দুর্দান্ত আলো। অন্য এম এইটের সাথে এটা মিলাইলে চলবে না, কারণ হলো এটার বক্সটা ইজিলি দেখা যাচ্ছে। তো এই এটার অনেক গুণগত মান অনেক ভালো, এটারও গ্যারান্টি আছে এক বছর। এটা m eight, এটার সামনে ফ্যান ইউজ করা হয়েছে, এখানে খোদাই করে লেখা আছে m eight, সামনে কুলেন্ট ফ্যান দেওয়া আছে। আর এটার কালার হবে এক কালার, শুধু সাদা। তো এই লাইটটা খুবই স্ট্রং একটা light, L E D S G G headlight bulb, যে কেউ দেখলে মনে করবে ফগ লাইট বাল্ব, আসলে এটা প্রজেকশন headlight বাল্ব। এটার ফ্যানটা ইউজ করছে উপরে, জাস্ট মেটাল বডিটা ঠান্ডা রাখবে আর লং টাইম যাতে ইউজ করতে পারে এই বাল্বটা। এটাও প্রজেকশন, এটা দেখে বাল্ব দেখা যাচ্ছে না, এর ভিতরে ছোট্ট মরিচের মতো বাল্ব। তো এটার আলো অনেক দুর্দান্ত, হাফ কিলোমিটারের কাছাকাছি এটা স্ট্রেট ফরওয়ার্ড দেখা যায় এই headlight বাল্বটা বসাইলে। এটার গ্যারান্টি ছয় মাস, পাঁচশো টাকা দিয়ে নিছি, চারশো টাকা দিয়ে নিছি। তো আমরা এই কোয়ালিটির বাল্ব আমরা টোটালি বিক্রি করি না, তো একটা সর্বনিম্ন একটা কোয়ালিটি মেনটেন করতে হয় আমাদের। তো সেক্ষেত্রে আমাদের এই বাল্বটা হলো গিয়া দাম কম, এটাও m eight. তো এম এইটটাও খুলে দেখাবো, এটার কোনো গ্যারান্টি নেই, নন গ্যারান্টি। এটা সবাই ইউজ করতে পারেন। এটা কালার হলো দুইটা, এটা হলো যে হলুদ আর সাদা। এই যেখানে দেওয়া আছে একটা পয়েন্ট হলুদ, একটা পয়েন্ট সাদা। তো আমাদের বাল্বটা হলুদ সাদা হয় m eight. আর এটা সামনে কুলেন্ট ফ্যান দেওয়া আছে, জ্যাক সিস্টেম, জাস্ট অরিজিনালটা খুলবে, এটা বসাই দিবে। পাশাপাশি একটা মোটো এলইডি আছে, যে মোটো এলইডিটা দিয়েই বাংলাদেশে এলইডি লাইট রান করা শুরু হয়েছে, সেটাই হলো যে এই প্রথমত এই মোটো এলইডি। এটা দিয়ে যত এলইডি লাইট, যত দামি ব্র্যান্ডগুলো এখন দেখতেছেন, এই ব্র্যান্ডগুলো এটা থেকেই তৈরি হয়েছে। তো এটাও ফালাই দেওয়ার মতো না। দেখা যায় যে দশ হাজার বাইক থাকলে একটা টাইমে নয় হাজার বাইকই এই এম এইটটা লাগানো ছিল। তো এই এম এইটটা খুলে দেখাবো, এটার দাম একদম খুবই অল্প। প্রথম যে এম এইটটা দেখাইছি ওটার মতোই এটার দাম খুবই অল্প, দাম পড়তে পড়তে একদম লাস্ট পর্যায়ে আসছে। অর্থাৎ এই বাল্বটা খুব রানিং একটা প্রোডাক্ট, আপনাদের যারই প্রয়োজন এই বাল্বটা নিতে পারেন। এই প্রোডাক্টটা হলো কি m eight, এটার খুব কারুকার্য কাজ করা, যে কারুকার্য কাজ করা কিরকম, এটার ডিজাইনই আলাদা, এটা খুব সুন্দর একটা ডিজাইন। সামনে কুলেন্ট ফ্যান দেওয়া আছে, পিছনে জ্যাক সিস্টেম, মাঝখানে রিলে সিস্টেম। অতএব আলো খুব ভালো, আলো যে খারাপ তা না, আলো খুব ভালো। এই বাল্বটি যাদের প্রয়োজন আপনারা ইউজ করতে পারেন।
যেটার সাথে আপনারা পরিচিত আপনারা সেটাই আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। আর এছাড়া যে যে কোয়ালিটির বাল্ব আপনাদেরকে সিরাজ দেখালো, এগুলো হচ্ছে সবগুলোই হাই কোয়ালিটির বাল্ব, সবগুলোই কোয়ালিটি সম্পূর্ণ এবং মার্কেটে খুব বেশি চলমান প্রোডাক্ট হচ্ছে এগুলো।
আর যতগুলো বাল্বই দেখালো প্রত্যেকটা বাল্বই হচ্ছে কোয়ালিটি ফুল। আপনি দেখা যায় বাইকে ইনস্টল করলে আপনার হচ্ছে কোনোভাবেই ব্যাটারিতে ইফেক্ট করবে না। সো যার যেই বাল্বই লাগবে অর্ডার করতে পারেন। আর ভিডিওর মাধ্যমে হয়তো খুব ভালো দেখানো যায় না, এই জন্য প্রতিটা বাল্বই পোস্টের মাধ্যমে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ছবি তোলার মাধ্যমে পোস্টের মাধ্যমে আপনাদেরকে আমাদের পেজে দেখানো আছে। আপনারা জাস্ট আমাদের পেজ ভিজিট করলেই প্রত্যেকটা বাল্বের আলাদা আলাদা ছবি পেয়ে যাবেন। সো যাদেরই যেই প্রোডাক্টটি লাগবে আমাদের সিরাজ এন্টারপ্রাইজে নক করতে পারেন। অ্যাড্রেস হচ্ছে মিরপুর দশ নম্বর মোটরসাইকেল পট্টি যেটাকে বলে, সেই মোটরসাইকেল পট্টির এক নম্বর গল্লি, দোকান নাম্বার এক, প্লট নাম্বার চোদ্দো। আর এছাড়া আপনারা গুগল ম্যাপে জাস্ট sirajenterprise লিখলে এক্স্যাক্ট আমাদের এই শোরুমের লোকেশন পেয়ে যাবেন। তো আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।